পিঠা বানানোর নাম করে মহিলাদের রাত দুপুরে তুলে নিয়ে যাওয়া হতো। পিঠা তো আমাদের ঘরে, মানে যখন আমি ভারতীয়, এখন থেকে জয়েনিংয়ের আগের মুহূর্ত আমি ভারতীয় জনতা পার্টি, এখন তো আর নই, তো তখনকার ভাবনা থেকেই আমি বলছি, যখন আমি আমার ঘরের ছিলাম, আমার ঘরের লোক তারাই তো পিঠে বানাতো। যদি পিঠে বানাতো দেওয়া হতো তাহলে তাদের সঠিক জায়গা, সঠিকভাবে কাজের মূল্যায়ন, সঠিকভাবে তাদের সব কিছু পাইয়ে দেওয়ার ব্যবস্থা করত। এটা bjp র নেতারা করে, সেটাও প্রমাণ সাপেক্ষ, সেটাও আমি প্রমাণ দিয়েছি। আস্তে আস্তে আপনারা সব কিছু জানতে পারবেন। bjp র লড়াই ছিল কার বিরুদ্ধে? তৃণমূলের বিরুদ্ধে। পরিকল্পিতভাবে তৃণমূল এইগুলো করছে, তৃণমূলের নেতারা করছে। কিন্তু আমি যখন জানতে পেরেছি তৃণমূলের নেতাদের এখানে কোনো কিছুই নেই, bjp র নেতারাই উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনাগুলো ঘটাচ্ছে, তাহলে আপনারা বলুন আমি কোথায় যাব? আমার তো লড়াই সত্যের জন্য, মহিলাদের জন্য। আমি আজ মহিলা, আমি মহিলাদের পাশে আছি, ছিলাম, থাকবো। কারণ মহিলাদের সম্ভ্রম নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে সারা রাজ্য নয়, সারা ভারতবর্ষে। সেখানে আমি কি করে থাকবো? আমি কোথায় গিয়ে বলবো? একমাত্র ভরসার জায়গা তৃণমূল, যার বিরুদ্ধে বলা হচ্ছে আমি সেখানেই বলবো। যাকে নিয়ে চক্রান্ত করা হচ্ছে সেটা তো ফেক, আমি বুঝে গেছি, তাহলে আমি এখানে কেন বলবো না? আমি যখন Sandeshkhali র পথে ওই রাতে রওনা দিলাম, যেতে যেতেই তো অর্ধেক, অর্ধেক নয়, সম্পূর্ণভাবে জেনে গেলাম যে এটা ঘটানো, আমাদের তৈরি করা। সেটা প্রমাণ আছে, আস্তে আস্তে আপনারা জেনে যাবেন। আমি প্রমাণ না নিয়ে প্রথমেই বলে দিয়েছি, প্রমাণ না নিয়ে কোনো কথা বলছি না। এবং ওই দিন যে ঘটনা ঘটবে, ওই দিন যে ঘটনা ঘটবে, যার যার সঙ্গে ঘটবে, সে নিজেও জানতো যে আমার সঙ্গে আজ এই ঘটনাটা ঘটবে। সঙ্গে আরও একজন মহিলা, সেও জানতো, সেটাও আমি প্রমাণ দিয়েছি, আস্তে আস্তে আপনাদেরকে জানাবো। আমি স্পটে যখন পৌঁছালাম, সে তাকে বিধ্বস্ত দেখে মনে হচ্ছিল যারা অ্যাটাক করেছিল পরিকল্পিতভাবে তাকে তো বিধ্বস্ত করবে, কিছু জামা ছিঁড়বে, কিছু শাড়ি ছিঁড়বে, হাতের শাঁখা পলা ভাঙবে, এটাই তো পরিকল্পিত। তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে, কিছু তো দেখাতে হবে, নাহলে মানুষ কেন বিশ্বাস করবে? যখন ওখানে আন্দোলন শুরু হয়েছে, আমরা সবাই গিয়েছি, পাগলের মতো দৌড়ে গেছি, তাদের পাশে দাঁড়িয়েছি। কিন্তু ওখানে যাওয়ার পর তো আস্তে আস্তে বুঝতে পারলাম যে এটা ঘটনাটা আসলে ঘটেনি, এটা পরিকল্পনা।
আপনারা বলুন, মিডিয়া কালকে একটা ঘটনা ঘটবে তা ঘটবে তার আগে মিডিয়া কি করে জানতে পারছে যে আপনারা পৌঁছে যান কাল একটা ঘটনা ঘটবে? আপনারা বলুন। আমার বাদুড়িয়াতে আমার বাদুড়িয়াতে বা এনি আদার্স বিধানসভা, ওই মিডিয়া গিয়ে তো বসে থাকছে না, ওরকম ঘটনা তো ঘটছে না, কেন মিডিয়া সেখানে থাকছে না? বসিরহাট উত্তরে বসিরহাট উত্তরে অনেক সমস্যা আছে, আমরা শুনেছি, রাজনৈতিক সংগঠনের মাধ্যম দিয়েই শুনেছি হাড়োয়াতেও অনেক সমস্যা আছে। তাহলে সেখানে কেন মিডিয়া যাচ্ছে না? সেখানে কেন মিডিয়া গিয়ে আগে থেকে দু ঘন্টা এক ঘন্টা একদিন ধরে ওয়েট কেন করছে না? না, রেখা পাত্রকে দেখেছি আমি, ও আন্দোলন করতে এসছে, তখনই দেখেছি ও আন্দোলন করতে এসছে। আন্দোলনভাবে আপনারা যতটা চিনেছেন আমিও ঠিক ততটা ভাবেই ওকে চিনেছি। না, আগে থেকে চিনতাম না।